আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই করে দেখাবো। খুবই অল্প কাপড় দিয়ে আমি এই ড্রেস আপটি তৈরি করেছি আর খুব সুন্দর করে ডিজাইনও কিন্তু তৈরি করেছি। তো কিভাবে এই ড্রেস আপটি কাটিং এবং সেলাই করা যায় চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে আমি এখানে প্রয়োজনীয় কাপড় নিয়েছি। এখানে একটা টুকরা কাপড় নিয়েছি। আপনারা যদি গজ কাপড় কিনতে চান 4 গিরা গজ কাপড় কিনলেই হবে। আর এখানে কিছু এক কালারের কাপড় নিয়েছি, এগুলো সবই টুকরা কাপড় থেকে নিয়ে নিয়েছি। আপনাদেরকে মেজারমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই কাপড়টা 6.5 ইঞ্চি চওড়া এবং লম্বাতে রয়েছে 14 ইঞ্চি। তো দুইটা কাপড় নিতে হবে, একটা সামনের পাটের জন্য একটা পেছনের পাটের জন্য। সামনের পাটটা দুই পাট করা আছে মাঝখান দিয়ে কাট করে, আর পেছনের সাইডটা মাঝখান দিয়ে ভাঁজ করা আছে। তো এখন একটার উপর একটা রেখে তারপর হচ্ছে মেজারমেন্টগুলো নিয়ে নিচ্ছি। গলার চওড়া নিয়ে নিচ্ছি 2 ইঞ্চিতে, আর উপরের পাটটা যেহেতু পেছন পাট, পেছন পাটের গলা দিচ্ছি আমি 1 ইঞ্চিতে, আর নিচের পাটটা হচ্ছে সামনের পাট, সামনের পাটের আমি গলার লম্বা দিচ্ছি 3 ইঞ্চিতে। তো সামনের পাটটা এক্সট্রা করে আগে হচ্ছে নিচের দিকে ড্রয়িং করে নিচ্ছি, উপরের পাটের উপর ড্রয়িং করে কিন্তু লাভ হবে না, তো এই কারণে নিচের পাটে ড্রয়িং করে নিলাম। এরপর হচ্ছে শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি 4.5 ইঞ্চিতে শোল্ডারের মাপটা নিয়ে নিয়েছি। তো এখানে 5 ইঞ্চি দেখিয়েছি, কাটিং করার সময় আমি 4.5 ইঞ্চি নিয়েছিলাম, আর আর্ম হলো কিন্তু 4.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো শোল্ডার যা নিতে হবে আর্ম হলো কিন্তু তাই নিতে হবে। এখানে লম্বাতে 14 ইঞ্চি রয়েছে। এখন এখান থেকে আমি বডি শেপটা ড্রয়িং করে দিচ্ছি। এখানে 6 ইঞ্চি রয়েছে চওড়াতে, 6.5 ইঞ্চি সেলাই করার পর 6 ইঞ্চি টিকে যাবে, অর্থাৎ ড্রেস আপটি 24 বডির জন্য পারফেক্ট হবে। নিচের দিক দিয়ে হাফ ইঞ্চির মতো একটু রাউন্ড করে দিলাম। এখন যে ড্রয়িংটা করে নিয়েছি সেই ড্রয়িং অনুযায়ী এই ড্রেস আপটিকে কাটিং করে নিচ্ছি। আর এই ড্রেস আপটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা যদি এক কালারের কাপড়টা নিতে চান সেক্ষেত্রে হাফ গজ পরিমাণ কাপড় নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। আর এই ড্রেস আপটা আপনারা 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদেরকে ইজিলি পরিয়ে দিতে পারবেন। আমি যে মেজারমেন্টটা তৈরি করেছি এই মেজারমেন্ট অনুযায়ী যদি তৈরি করেন। তো দুইটা পার্ট কাটিং করার পর আলাদা করে নিয়েছি। এখন পেছন পাটের গলার অংশটা আলাদা করে কাটিং করে নিলাম। এরপর সামনের পাটের গলার অংশটা আলাদা করে কাটিং করে নিব। একসঙ্গে কিন্তু কাটিং করা যাবে না, কারণ একটা গলা হচ্ছে ছোট আর একটা গলা হচ্ছে বড়। এই যে কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পেছন পাটে কোনো কাজ নেই, এটা সরিয়ে রাখছি। সামনের পাটে যেহেতু ডিজাইন তৈরি করব তাই সামনের দুইটা পার্ট আমরা নিয়ে নিয়েছি। এখন এখান থেকে যেভাবে ডিজাইনটা করব সেভাবে ফার্স্টে আমি একটু ড্রয়িং করে নিচ্ছি, এতে করে ডিজাইন করতে সুবিধা হবে। তো ড্রয়িং করে নেওয়ার পর এই সাইডে আমি আরেকটা ডিজাইন করব, দুই সাইডে দুই রকম ডিজাইন করব। এরকম ডিজাইন করে ড্রেস আপ তৈরি করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে তৈরি করতে হবে। এরপর প্রিন্টের কাপড়টা নিয়ে 1.5 ইঞ্চি চওড়া করে দুইটা পট্টি কাটিং করে নিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে আমি ডিজাইনগুলো সেলাই করবো, এই কারণে নিয়ে নিয়েছি।
এই যে দুইটা নিলেই কিন্তু হয়ে যাবে, বেশি কিন্তু প্রয়োজন হবে না এই কাপড়টা। তো এই যে নিয়ে নিলাম। এখন এই যে এক্সট্রা কাপড়টা থেকে এক সাইড থেকে আমি এভাবে এই কর্নারে যে ডিজাইনটা করব এই ডিজাইনটা রেডি করে নিচ্ছি। আর এখানে ডিজাইনটা আমি ফার্স্ট হচ্ছে এরকম ফ্যাব্রিক গ্লু দিয়ে অ্যাডজাস্ট করে নিব। এতে করে সেলাই করার সময় খুবই সহজে সেলাই করে নেওয়া যাবে, নড়াচড়া করবে না আর কাপড়টাও সেট হয়ে থাকবে। তো এরকম গ্লু লাগিয়ে একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে কিন্তু শুকিয়ে যাবে। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে আয়রন করেও নিতে পারেন, আয়রন করে কাটিং করে নিতে হবে। আর এই যে 1.5 ইঞ্চিগুলো যে পটিগুলো কেটেছিলাম এগুলো এভাবে ভাঁজ করে এভাবে লাগিয়ে নিব। এই যে দেখুন আমি আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এই যে আড়া পট্টি কেটে নিয়েছি, বাকি যে কাপড়গুলো ছিল এগুলো দিয়ে গলা এবং হাতায় পাইপিং করার জন্য 1 ইঞ্চি 2 দাগ পরিমাণ। আর এই যে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া দুইটা পটি নিয়েছি, এগুলো দিয়ে বোতাম প্লেট তৈরি করব। এই যে একটা ডান সাইডে আর একটা এভাবে জোড়া দিয়ে বাম সাইডে দিয়ে নিব। তো সেলাই করার সময় আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে এই যে ডিজাইনগুলো আমরা আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি, এই ডিজাইনগুলোকে সুন্দর করে দুই সাইড থেকে সেলাই করে সেট করে নিতে হবে। আঠা দিয়ে লাগিয়ে নেওয়াতে কিন্তু সেলাই করতে অনেক বেশি সুবিধা হচ্ছে এবং টাইমও কিন্তু অনেক কম লাগছে। তো এভাবে করে সবগুলো ডিজাইন সেলাই করার পর বোতাম পট্টি রেডি করব। বাম সাইডের বোতাম পট্টিটা হচ্ছে নিচের সাইডে রেখে তারপর সেলাই করে এটা উপরের সাইডে নিয়ে আসব। তো বাম সাইডে হচ্ছে বোতামগুলো বসবে, এই কারণে এটা এভাবে সেলাই করতে হবে। আর ডান সাইডেরটা হচ্ছে বোতামের ঘর তৈরি হবে, ওটা আবার অন্যভাবে সেলাই করতে হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এই যে এরপর হচ্ছে অল্প একটু ভাঁজ করে তারপর সামনের দিকে এভাবে করে ভাঁজ করে বোতাম পটিটা সেলাই করে নিচ্ছি। তো এটা কিন্তু সোজা সাইডে হচ্ছে সেলাইটা, উল্টা সাইডে কিন্তু হচ্ছে না, এতে করে ফিনিশিংটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমরা অন্য সাইডেরটা সেলাই করে নিচ্ছি। এটা আবার সোজা সাইড থেকে সেলাই করে উল্টা সাইডে নিয়ে যেতে হবে। তো তার জন্য ফার্স্টেই উপরের দিকে আমি সেলাই করে নিলাম সোজা সাইড থেকে। এরপর এটা উল্টে একটা চাপ সেলাই দিব, এতে করে ফিনিশিংটা ভালো আসবে। এরপর এটাকে এভাবে করে অর্ধেক ভাঁজ করে নিব ফার্স্টে, তারপর আবার ভাঁজ করে এভাবে সেলাই করে নিব। তো নিশ্চয়ই আপনারা দেখেছেন ডান পাশের অংশটা একভাবে সেলাই করতে হবে, বাম পাশেরটা অন্যভাবে। সেলাই করা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমরা এভাবে দুইটা পাট রেখে সামনের পাটে একটু তালপাট কেটে নিব এভাবে করে, এতে করে ড্রেসের ফিনিশিং ভালো আসে। তো হাফ ইঞ্চি ভেতর দিকে নিয়ে তালপাট কেটে নিয়েছি। এখন হচ্ছে শোল্ডার জয়েন্ট করব, একটার পর আরেকটা রেখে এভাবে করে দুইটারই সোজা সাইড ভেতরের দিকে থাকবে। তারপর শোল্ডারের অংশটা এভাবে করে জয়েন্ট করে নিতে হবে। আর এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে, একটা করে সেলাই দিলে কিন্তু পরবর্তীতে খুলে যাওয়ার চান্স আছে। তো এই কারণে দুইটা করে সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে আমরা পাইপিংগুলো লাগিয়ে নিব। পাইপিংগুলো আমরা উল্টা সাইড থেকে লাগাচ্ছি, এটা উল্টে সোজা সাইডে নিয়ে আসবো।
তো দেখুন, ফার্স্টে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে তারপর হচ্ছে সেলাই করে নিলাম। ওই হাফ ইঞ্চি মুড়িয়ে কিন্তু সেলাই করে নিব এই কারণে যাতে কাপড়ের অংশটা বেরিয়ে না আসে। এই যে এক্সট্রা কাপড়টা কেটে এটা উল্টে এভাবে করে মুখের অংশটা ভাঁজ করে তারপর যতটুকু পাইপিনের চওড়া রাখতে চান সেভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। এই যে এটা কিন্তু আমি গলার অংশ লাগিয়ে নিচ্ছি। এভাবে করে দুইটা হাতায়ও কিন্তু পাইপিং লাগিয়ে নিতে হবে। আর আপনারা যদি চান হাতা দিয়ে তৈরি করবেন সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা হাতা কাটিং করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো হাতা দিয়ে কিভাবে তৈরি করবেন সেটা পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন হাতা ছাড়াই শেয়ার করলাম। সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর সাইড থেকে ফিটিং সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম এই কারণে হাফ ইঞ্চি ধরে ফিটিং সেলাইটা দিয়ে নিচ্ছি। এরপর নিচের অংশটা সেলাই করব। তো নিচের অংশটা ফার্স্টে অল্প একটু মুড়িয়ে একবার সেলাই করে নিব, তারপর আবার মুড়িয়ে সেলাই করব। এতে করে ফিনিশিংটা কিন্তু বেশ ভালো আসবে। একবারে দুইটা মুড়ায় সেলাই করলে কিন্তু ফিনিশিংটা অত বেশি ভালো আসবে না, আর সেলাই করতে একটু কঠিন হয়ে যাবে। এই কারণে এভাবে দুইবার মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। আর শুরুতে অবশ্যই ব্যাক স্টিচ দিবেন। তো সেলাই করার পর এখানে আমি বোতামের ঘরগুলো রেডি করে নিচ্ছি। বোতামের ঘর আমি সেলাই মেশিনেই সেলাই করে নিচ্ছি। আপনারা যদি বোতামের ঘর সেলাই করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু এখানে টিপ বোতাম লাগিয়ে দিতে পারেন, সেটা কিন্তু খুবই সহজে হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু আমার সেলাই মেশিনেই বোতামের ঘরটা সেলাই করে ফেলেছি। এই যে অনেকটা সুন্দরভাবে কিন্তু সেলাইটা হয়ে গিয়েছে। এখন একটা ওপেনার নিয়ে বোতামের ঘরের ভেতরের যে অংশটা, এই অংশটা কেটে নিচ্ছি। তো এরই মাঝে কিন্তু আমার ড্রেস আপটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমি বোতামও লাগিয়ে নিয়েছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।